হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? লংফিন জেব্রা fish ফার্মে স্বাগতম আপনাদের। আসলে শীতকাল প্রায় শেষের দিকে, তো চিন্তা করলাম একটা ভিডিও দেওয়ার। এখানে অবশ্যই অবশ্যই একটা জিনিস লক্ষণীয়, যে সেটা হচ্ছে অনেকদিন পর আবার লাইভে আসলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই যে আমার যে গাপ্পি মাছগুলো ছিল সেগুলোকে কিভাবে শীতের হাত থেকে রক্ষা করে রাখছি আমি। আর অবশ্যই অবশ্যই আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে দীর্ঘদিন পর লাইভে আসলাম। একটি কথা না বললেই নয় যে প্রতি বছরের মতো এবারও যে টপ ফ্যান আছে অবশ্যই অবশ্যই টপ ফ্যানের ইয়ে আমি ঘোষণা করব। আর প্রচুর পরিমাণে ঠান্ডার কারণে অনেক মাছ মারা গিয়েছে আমারও। তো এখানে অনেক পরিমাণে দেখেন খুদিপানা, প্রচুর পরিমাণে খুদিপানা হয়েছে। এইটা কিন্তু আমার শীতের ইয়ের ক্ষেত্রে অনেকটাই প্রোটেক্ট করছে। আর একটা দেখাই, এই যে এখন রোদ উঠছে, এই যে পানির টেম্পারেচার মোটামুটি দেখাই, এই যে ঠিক আছে অনেকটাই। তো এই মুহূর্তে কিন্তু ধরেন যে আর কিছুদিনের মধ্যে আপনার এরা এর মধ্যে এরা বাচ্চা দিয়ে দিবে। তো চিন্তা করুন যে ট্যাঙ্কটা একটু পরিষ্কার করে দিতে। এগুলোই আবার আমি দেখুন প্রতিবারের মতো এই যে যে মাগুর মাছ যেগুলো আছে এগুলোকে খেতে দিব। অবিশ্বাস্য হলেও এটা সত্য যে আমার মাগুর মাছগুলো কিন্তু আবার এগুলো খায়। হ্যাঁ, এই খুদিপানাগুলো অতিরিক্ত পরিমাণে ঠান্ডা, তো এই যে আস্তে আস্তে করেই উঠাই নেই। এই যে ভিতরে আপনারা দেখতে পারবেন এটার যে বাচ্চাগুলো আছে, তো এগুলো একটু ফাঁকা করে দেই, তাদের অক্সিজেনের ঘাটতিটা পূরণ হবে। এই যে প্রতি সপ্তাহে আমি মোটামুটি এগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো এবারও এই যে পরিষ্কার করে দিব যেন তারা পর্যাপ্ত পরিমাণে একটু রোদ পায়। এখানে একটু রোদ পড়ে পর্যাপ্ত পরিমাণে মোটামুটি। এই যে দেখাই, এই যে রোদ পড়েছে। তো এই ক্ষতিপানাগুলো সরাই দিব। সরাই দিলে এখানে দেখতে পাবেন যে মোটামুটি অনেকগুলোই এখানে গাপ্পি মাছ আছে, অনেকগুলো গাপ্পি মাছ আছে এখানে আল্লাহর রহমতে। এই যে দেখাই, এই যে সাধারণত।
এতগুলো গাপ্পি মাছ কারো ট্যাঙ্কে থাকে না, এই বিশেষ করে শীত মৌসুমে। তো মাশাআল্লাহ আমার মোটামুটি অনেকগুলোই আছে। দেখাই, এই যে এগুলো সবগুলো এখান থেকে টেনে নিব। এই যে দেখুন কি পরিমাণে আপনার যে ছোট যে খুদি পানাটা আছে সেই পানাটা এই যে দেখেন অনেক পরিমাণে এখানে উৎপন্ন হয়েছে। এগুলাই মাছকে দিব খেতে। এই যে চলে গেল এখান থেকে, এটা তো দেই। এই যে এই যে দেখাই, এই যে প্রচুর পরিমাণে ক্ষতিপানা হয়েছে। তো এগুলো যদি এখন পরিষ্কার করে না দেই তাহলে পরবর্তীতে মাছ অক্সিজেন নিতে সমস্যা হবে। এগুলো এই জন্য এগুলোকে পরিষ্কার করে দিতে হবে যতটুকু পারা যায়। হ্যাঁ, এটা যতটুকু পারা যায় এটা পরিষ্কার করে দিতে হবে, এগুলাকে রাখা যাবে না। তারপরে দেখাবো আপনাদের পরবর্তী যে ধাপটা সেটা। আর অবশ্যই পুরা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই একটু ধৈর্য সহকারে সাথে থাকতে হবে আপনাদের। আমারও একটু ঠান্ডা লেগে গেছে হালকা, কারণ যে সমস্যা এটা আসলেই একটু খুব মেজর, তো এই জন্য মাঝখানে একটু সমস্যা হচ্ছে। আর আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। দীর্ঘদিন পর লাইভে আসলাম, কর্মব্যস্ততার কারণে আসলে তেমন একটা লাইভে আসা হয় না। আপনাদের দেখাই এই যে সব ক্ষতিপানা, এগুলো এই ক্ষতিপানাগুলোকে এখান থেকে সরাই দিতে হবে যদি, কারণ এখন শীত অনেকটাই চলে গেছে, শীতের মধ্যেই কিন্তু এরা অনেকটা প্রোটেক্ট ছিল, অনেক প্রোটেক্ট দিছে আমাকে এই ক্ষতিপানাগুলো। কিন্তু যেহেতু এটা প্রচুর পরিমাণে হয়ে গেছে এই জন্য এই ক্ষতিপানাটা আমি অনেকটা উঠাই ফেলবো। এই যে আরও দেখাই আপনাদের, এই যে মাছ মারা গেছে দেখেন, দেখাই, এই এখানে দেখাই, একটু ইয়ে করলেই বুঝতে পারবেন। দেখাই, এই যে মাছ মারা গেছে এটা, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই কই গেল, এই যে না, এই যে সকালে দেখুন শীতের সময়ে, এই সময়ে সাধারণত একটু মাছ মারা যায়। এই যে দেখাই, এই যে সকালের আপনাদের সকালের যা অবস্থা, এই আমারও একই অবস্থা দেখুন। এই যে এই সময় সাধারণত মাছ মারা যায়। এই যে তো যেন কম হয়, মারা যাওয়ার পরিমাণটা যেন কম হয় সেই দিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। এই যে আমি দেখাই, এখন ঠান্ডা, গরম ঠান্ডা আবহাওয়া, কিছুদিনের মধ্যেই এখানে আমাদের উত্তরবঙ্গে গরম পড়ে যাবে, যেহেতু ফেব্রুয়ারি মাস চলতেছে। এই যে এই গরম ঠান্ডা আবহাওয়ার কারণেই কিন্তু আমার এই মাছটা মারা গেছে। এই যে ঠিক আছে, গরম ঠান্ডা আবহাওয়ার কারণে রাতে ধরেন যে প্রচুর পরিমাণে ঠান্ডা আর দিনের বেলা গরম, এই জন্যই। তো এটা অবশ্যই অবশ্যই প্রতিটা খামারিকে লক্ষ্য রাখতে হবে। এটা আমি ফেলে দিই, এটা রাখা যাবে না এখানে। আরও হয়তো বা প্রচুর এখানে মাছ আছে, যার কারণে এই যে এগুলো সরাই দিই। এই যে এগুলো যদি না সরাই দেই তাহলে অক্সিজেন যে ঘাটতিটা, এই ঘাটতিটা এই মাছদের থেকেই যায়। এই অক্সিজেনের ঘাটতি থেকেই কিন্তু এই মাছগুলো মারা মারা গেছে আমার। আর বিশেষ করে পানির টেম্পারেচার, পানির টেম্পারেচার এটা না বললেই নয়, পানির টেম্পারেচারও কিন্তু খুব মারাত্মক একটা বিষয়। বিশেষ করে আপনার পানির টেম্পারেচার ওঠানামা করতেছে। হ্যাঁ, এই পানির টেম্পারেচার ওঠানামা করার কারণেই কিন্তু আমার অনেকগুলো মাছ মারা গেছে। এই যে পরিষ্কার করে দিয়েছি, এখন দেখেন অনেকগুলো দেখতে পাবেন। এই যে এখন এরা পর্যাপ্ত পরিমাণে এখানে অক্সিজেন পাবে মোটামুটি। এই যে নিচে দেখুন, আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণে এরা এখন অক্সিজেন পাবে। আর খাওয়ার ব্যবস্থা এদেরকে করে দিতে হবে, এদেরকে অবশ্যই অবশ্যই খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর আপনাদের আর যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখাই আপনাদের, এগুলো সবগুলো উঠায় ফেলতে হচ্ছে, কারণ এগুলো উঠায় না ফেললে আপনার অনেক সমস্যা হবে। হ্যাঁ, এই যে অনেক সমস্যা হয়ে যাবে। এই যে ক্ষতিপানাগুলো অবশ্যই অবশ্যই কমাই দিতে হবে। ক্ষতিপানাগুলো যদি কমাই না দিই তাহলে এই মাছগুলো সমস্যা হয়ে যাবে। দেখাই, এই যে ক্ষতিপানাগুলো, এগুলো যতদূর পারবেন আপনারা কমাই দিবেন ক্ষতিপানাটাকে। ক্ষতিপানাটাকে রাখা যাবে না, ক্ষতিপানাটা রাখা যাবে না। এই ক্ষতিপানা অবশ্যই অবশ্যই অক্সিজেন এর ঘাটতি সমস্যা ইয়ে করে। আর আমি যে অ্যালবিনো কই যেগুলো আমি ইয়ে করছিলাম, অ্যালবিনো কইয়ের মধ্যে অ্যালবিনো কইগুলো অনেকগুলো আমার অ্যালবিনো কই মারা গেছে। হ্যাঁ, এই যে অনেকগুলো অ্যালবিনো কই মারা গেছে আমার। এটাও প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো বাচ্চা আমার অ্যালবিনো কইগুলো দিয়েছিল। হ্যাঁ, তো সেখান থেকে মাত্র চার থেকে পাঁচটা বাচ্চাই আছে অ্যালবিনো কই। এই যে আসলে ঠান্ডার সময় এদেরকে বাঁচায় রাখাটা খুব খুবই কষ্টকর একটা বিষয়। শুধু কষ্টকর না, খুবই কষ্টকর বিষয় ঠান্ডার সময় এই মাছগুলোকে বাঁচিয়ে রাখা। তো যাই হোক, আমি যথাসম্ভব চেষ্টা করছি। তো এর মধ্যেও যেগুলো ইয়ে না বললেই নয়, ওই যে নিচে অনেক মাছ মারা গেছে, আমার অনেক প্রচুর মাছ মারা গেছে। আসলে এখান থেকে বোঝা যাচ্ছে না, নিচে যদি দেখাইতাম ওই যে মরে পড়ে আছে অনেকগুলো, সেগুলো দেখাই আপনাদের, একটু পানিটা পরিষ্কার হোক তাহলেই বুঝতে পারবেন। আর কালার কোয়ালিটিটা একটু দেখাই প্রতিটা ইয়ের মোটামুটি। এই যে দেখুন প্রতিটা ইয়ের কালার কোয়ালিটি দেখাই। আরে বাবা, তো ঠান্ডায় পুরা এর অবস্থা খারাপ। এই যে দেখেন, এই যে এটা কিন্তু বাচ্চা আছে, এই যেটা বাচ্চা দেখতে পাচ্ছেন কিনা আসলে। এই যে এবারে এই যে দেখেন প্রতিটাই, এই যে এই যে লেজের কালার মোটামুটি ভালোই আসছে। তো এটা ছেড়ে দিই, আরও দেখাই আপনাদের এই এই মুহূর্তে। হ্যাঁ, এই যে আরেকটা দেখাই। তো এরা অক্সিজেন আর ঠান্ডার কারণে ধরেন যে এই যে বাচ্চাগুলো, এই যে এগুলো হয়েছে, এই যে ছোট বাচ্চা, এরা কিন্তু আবার বড় হয়ে যাবে এখানে দীর্ঘদিন। আসলে এটার পানি পরিবর্তন যদি আমি এই মুহূর্তে করি তাহলে অনেক সমস্যা হয়ে যাবে, কারণ পানি পরিবর্তন এই মুহূর্তে সম্ভব না, এটা অনেকটা পানি ইয়ে করতে হবে। এই যে নিচেও অনেক মরে আছে, অনেকগুলো মাছ আপনার মারা গেছে এটা। আর হলুদগুলো দেখাই একটু, যেটা হলুদ হলুদ কালারের, এটাও দেখাই আপনাদের একটু ওয়েট। এই যে এখানে রোদ, একদিকে রোদ একদিকে ঠান্ডা, এই ধরতে পারতেছি না, তাহলে আপনাদের সুবিধা হয়। এই যে যেমন এটা চলে যাচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখুন। এই যে হলুদ কালারের সাথে যেটা আছে, এই যে দেখাই, এই যেটা, এটা লেজের লেজের কালার কোয়ালিটিটা দেখাই আপনাদের। এই যে দেখলে বুঝতে পারবেন এখন। এই যে এটা কিন্তু পুরাটাই লাল হয়ে আছে, হ্যাঁ এটা পুরাটাই লাল হয়ে আছে। এই যে দেখেন, এই যে দূর থেকে দেখালে বুঝতে পারবেন আপনারা। এই এই যে হাতের মধ্যেই নিয়ে রাখছি, আর কাছে দেখাই। এই যে এবার কালার কোয়ালিটিটা বুঝতে পারবেন আপনারা। এই যে একটা লাল, আহা নেমে গেছে। আরও দেখাই, যে এটাকে দেখাই, এরা আসলে ঠান্ডায় জমে গেছে অনেকেই। হ্যাঁ, এই যে এটা অন্তপক্ষ মাশাআল্লাহ, এটা ঠান্ডার কারণে এরকম হয়েছে। এই যে এটা দেখাই, এটার লেজের কোয়ালিটিটা দেখেন আপনারা। এটা আসলে বাস্তবে বোঝা যাচ্ছে না, এটা তো খুব চঞ্চল চঞ্চল প্রকৃতির মাছটা। এই যে দেখেন, এই যে লেজের কোয়ালিটিটা দেখেন, এই যে আশা করি সবাই বুঝতে পারবেন। এই যে লেজের কোয়ালিটিটা দেখেন, হুম, এই ঠান্ডার মধ্যেও মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে অনেক ভালোই আছে। আর অবশ্যই অবশ্যই আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। এই যে এই যে লেজের কোয়ালিটিটা দেখেন একটু, এই আসলে স্পষ্টভাবে বুঝাইতে পার দেখতে হতে পারতেছেন। এই যে এবার দেখেন, এই যে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে। ছেড়ে দিই এটাকে। তো এখানে মোটামুটি তো আপনারা সবাই দেখলেন যে কি অবস্থা। এই যে এই ক্ষুদিপানাগুলোর জন্যই কিন্তু আমার অনেক মাছ মারা গেছে, এই জন্য এই ক্ষুদিপানাটা টোটালি সরাই দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এই টোটালি এই ক্ষুদিপানাটা না সরাইলে মাছগুলো আরও সমস্যা হয়ে যাবে। এই যে দেখাই আপনাদের, টোটালি ক্ষুদিপানাটা সরাই দিই আমি। হুম, টোটালি ক্ষুদিপানাটা সরাই, টোটালি ক্ষুদিপানাটা সরাই দিলাম। আসলে এগুলো অনেক সেন্সিটিভ একটা ভিডিও, ট্যাব দিয়ে যেহেতু করতেছি আমি, ধরে থাকতেও খুব অসুবিধা হচ্ছে। এই যে দেখেন কতগুলা করে আসতেছে একসাথে, অনেকগুলো ক্ষুদিপানা আসতেছে একসাথে। এই ক্ষুদিপানাগুলো সরাই দিতে হবে, কারণ এদের অক্সিজেনের আর হচ্ছে এই আমি মনে করি যে এই অক্সিজেনের সমস্যার কারণেই কিন্তু হয়তোবা এই মাছগুলো অনেকগুলো আমার মারা গেছে। আবার নিচে যতগুলো আছে এগুলো দেখাইতে পারলে, এই যে দেখাই, এটাও একটা চলে যাচ্ছে। হ্যাঁ, এটার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেকটাই এই হয়েছে। আর অবশ্যই অবশ্যই নতুন হিসেবে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকা হচ্ছে যে চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু বিষয় সম্পর্কে জানার থাকলে সেটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আরেকটা দেখাই আপনাদের, লাইটটা যে কারণে আমার লাইটটা করা, সেটা হচ্ছে লংফিন জেব্রা fish ফ্রেগুলো আছে, সেগুলো সবগুলোই এখানে আছে। এই যে এই জায়গায় রাখা আছে লংফিন জেব্রা fish ফ্রেগুলো, এই যে জায়গায় আছে, ভিতরে চলে গেছে ওরা। তো লংফিন জেব্রা fish ফ্রেগুলো এটা পিঙ্ক কালারের, আপনাদের দেখাই একটু, এটা ধৈর্য সহকারে থাকুন। এই যে এটা গোটা মাছটাই, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের, এটা এই যে সম্পূর্ণটা পিঙ্ক কালারের। এটা হচ্ছে লংফিন জেব্রা, এটা সম্পূর্ণটাই পিঙ্ক কালারের। আরও যেটা হলুদ সেটা অবশ্যই খাইছি এর আগেও। হলুদগুলো কিন্তু মাশাআল্লাহ মোটামুটি সব বড়গুলোই আছে। হ্যাঁ, এটা আবার ব্রিডিংয়ের জন্য আমার প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ ইয়ার নেক্সট ইয়েতে।
হ্যাঁ, নেক্সট যে গরম আছে সেখানে আরও দেখাই আমার যে ইয়েগুলো বাচ্চাগুলো আছে আপনার অ্যালবিনো কই, অ্যালবিনো কইয়ের বাচ্চাগুলো এই যে এই জায়গায় দেখাই আপনাদের, এখানেই আছে এটা, এই যে এখানেই আছে অ্যালবিনো কইয়ের বাচ্চাগুলো, এই যেগুলো, এই যে অ্যালবিনো, এই যে আপনার, এই যে দেখাই, এই যে এটা আপনার অ্যালবিনো কইয়ের বাচ্চাগুলো। এখন অ্যালবিনো কইয়ের বিষয় যেটা, অ্যালবিনো কইয়ের মধ্যে যে বিষয়টা সেটা হচ্ছে যে অ্যালবিনো কই যে ঠান্ডার কারণে অনেক গরম ঠান্ডার কারণে আবার অনেক অ্যালবিনো কইর বাচ্চা মারা গেছে। তো দেখাই আর একটু, এই যে এখানে সব যেগুলো আছে এই ক্ষুদিপানার জন্য, ওই যে ওই পাশেও ওই যে হলুদ যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সম্পূর্ণগুলো লংফিন জেব্রা। এই শীতের মধ্যে কিন্তু লংফিন জেব্রা ব্রিড করানো যায় না, আর ব্রিড করাইলেও আপনার যে বাচ্চাগুলো আছে এগুলো টিকে না, ঠান্ডার কারণে এই বাচ্চাগুলো টেকে না লংফিন জেব্রা, যার কারণে শীতের সময় আমরা কখনো আপনার লংফিন জেব্রা, শুধু লংফিন জেব্রা না, not only longfin zebra, এটা আপনার যে কোনো মাছ, যে কোনো মাছ শীতকালে ব্রিড করানোটা আসলে পসিবল না। এই যে এখানে শিং মাছগুলো যে দিয়েছিলাম, শিং মাছগুলো বলছিলাম যে শিং মাছগুলো এগুলো খায়, এই যে দেখেন, এই যে সবগুলো খাওয়ার জন্য চলে আসছে। তারপরে দেখাই এখানে আছে ড্যানিয়েলগুলো, এখানে সব ড্যানিয়েলগুলো আছে নিচে, এই যে কয়েকটা দেখাই আপনাদের, এই ড্যানিয়েলগুলো এই জায়গায় আছে। এই যে এই পানিটা অনেক ঠান্ডা হয়ে গেছে, ধরার মতো আসলে এরা খুব চঞ্চল, ড্যানিয়েল যেগুলো আছে ড্যানিয়েল এরা খুবই চঞ্চল, এদেরকে আসলে ধরাটা এই চলে যাচ্ছে, পসিবল না। আর একটু দেখাই লংফিন জেব্রা ফিশের যে fish ফ্রেগুলো আছে সেগুলো, এই যে এখানে আছে আপনার লংফিন জেব্রা fish ফ্রেগুলো। ওরা আসলে এইখানে খাবার দিয়েছিলাম, তারা অনেকগুলো খেয়ে ফেলছে। এখানে আছে, ভিতরে চলে গেছে, এখনই চলে আসবে, একটু সাথে থাকুন আপনারা। এই যে সব fish ফ্রেগুলো চলে আসছে দেখেন। এই যে এগুলোকে আমি আবার অন্য কোনো ট্যাঙ্কে অবশ্যই স্থানান্তর করব। এই যে সব লংফিন জেব্রা ফিশের বাচ্চাগুলো এগুলো উপরে উঠে চলে আসছে। এখানেও আমার এই যে অনেকগুলো মোটামুটি অনেকগুলোই লংফিন জেব্রা ফিশের বাচ্চা আছে, দেখেন আপনারা। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে ওই অনেকগুলো চলে আসে, এটা খাবার দাবার সময়, এই জন্য বিশেষ করে ওদের আনাগোনা। এই যে ঠান্ডা লেগে গেছে আমারও, দীর্ঘক্ষণ পানিতে হাত দিয়ে রাখলে এই সমস্যা হয়। এখানেও আছে লংফিন জেব্রা ফিশের যে বাচ্চাগুলো এখানেও রাখা হয়েছে। তো আরও দেখাই, দাঁড়ান, এই জায়গাও আছে। এই যে এখানে আছে সান্তাক্লজ যে গাপ্পিটা, সান্তাক্লজ গাপ্পির বাচ্চাগুলো আছে এখানে। এখানেও আপনাদের দেখাই, এই যে এই জায়গায় এখানেও longfin zebra fish fry plus red tail প্লাটিনামের যে বাচ্চাগুলো, এগুলো একসাথে এখানে রাখা আছে। এইখানে দেখাই, এই জায়গায়, এখানেও এগুলো সব লংফিন জেব্রা fish. আর একটু দেখাই, এই যে সব ভিতরে চলে গেছে। এখানে অবশ্য পানি দেওয়া প্রয়োজন, এগুলো প্রতিটাতেই পানি দিয়ে দিব আজকে। তো বিশেষ করে এখানে অবশ্যই অবশ্যই যদি আপনারা পানি ট্যাঙ্কে অ্যাড করতে চান, তাহলে পানি অ্যাড করার সময় অবশ্যই আপনাদের জান ইয়ে করতে হবে যে অবশ্যই সিক্সটি পার্সেন্ট পানি যেন ট্যাঙ্কের আগে যে পানিটা থাকে সেই পানিটা যেন সিক্সটি পার্সেন্ট আপনাদের থেকে যায়, থেকে সেটা যেন থেকে যায়। তো আজকের যে টপ ফ্যান ব্যাচ সেটা ঘোষণার সময় চলে আসছে। এখান থেকে এই যে ড্যানিয়েলগুলো দেখাইতে পারলাম না সময় স্বল্পতার কারণে। এখানেও আছে, এই যে এই ট্যাঙ্কে দেখাই, এইখানেও আপনার ফুল mixed guppy আছে। তো টপ ফ্যান ব্যাচ আজকের এখন পর্যন্ত টপ ফ্যান যে ইয়েটা আছে সেটা ঠান্ডা লেগে গেছে পানি নাড়তে নাড়তে আমারও আসলে। আর একটু দেখাই আপনাদের, সেটা হচ্ছে টপ ফ্যান এখন পর্যন্ত এসটি এসটি কর্মকার। আচ্ছা ঠিক আছে, দেখেন এখান থেকেও এই যে এই ট্যাঙ্কটাতেও এখন মাছ আপনার যে ইয়েটা আছে সেগুলোকে স্থানান্তর করব এখানে। এই যে এই ট্যাঙ্কে স্থানান্তর করব, এই যে এই যে এই ট্যাঙ্কে আপনার স্থানান্তর করা হবে, যেটা আপনার অ্যালবাইনো অ্যালবাইনো কই। তো সবশেষে ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য, ধন্যবাদ। Live start.